কুয়াটির ভিতরে থাকা পঞ্চাশ বছরের একটি পুরনো কচ্ছপের প্রাণহীন দেহ ভেসে ওঠে। এটি দেখার পরে লোকটি তো খুবই অবাক হয়ে যায় আর খুবই মন খারাপ হয়ে যায় লোকটি, কেননা লোকটির এই কচ্ছপটি দীর্ঘ পঞ্চাশ বছর ধরে এই কুয়ার ভিতরে বাস করতেছিল। আর হঠাৎ করে এরকম ভাবে তার প্রাণহীন মৃতদেহ ভেসে ওঠায় লোকটি খুবই মন খারাপ করে আর কিছু বুঝতে না পেরে বাসায় থেকে একটি আস্ত খাসি নিয়ে আসে। কেননা লোকটির বন্ধুরা বলেছিল এই কুয়াটির ভিতরে একটি আস্ত খাসি দিলে নাকি এই কুয়াটির ভিতরে কি রয়েছে সেটি দেখা যাবে। পরে সেই লোকটি বাজার থেকে একটি আস্ত খাসি কিনে এনে সেটি এই কুয়ার ভিতরে দিয়ে দেয়। তারপরে লোকটি যখন আবারও এসে দেখলো সেই খাসিটি কুয়াটির ভিতরে ছিল না, এটা দেখার পরে লোকটির মাথায় রাগ উঠে যায় আর তাই জন্যই এই কুয়াটি ছেঁচার জন্য একটি বাসা থেকে স্যালো মেশিন আনে। কিন্তু কুয়াটি ছেঁচলে কি বের হলো সেটি দেখার আগে
আপনি যদি আপনার ফুটবল খেলোয়াড় রোনালদোর থেকেও আপনার মাকে বেশি ভালোবেসে থাকেন, তাহলে আপনার মায়ের জন্য একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন, আর বাবার জন্য কমেন্টে লাভ ইমোজি দিয়ে যাবেন।
কুয়াটির ভেতরে কি রয়েছে সেটি দেখতে হলে পার্ট টু লিখে কমেন্ট করো।